हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे गुरु ब्रह्मा गुरु ब्रह्म गुरुविष्णु गुरुदेव महेश्वरं गुरुसखात् परमो ब्रह्म तस्मै श्री गुरुभे नमः नमो ब्रह्मन् देवाय গো ব্রহ্মণিতা জগদ্ধিতা শ্রীকৃষ্ণা গোবিন্দ নম জয় গুরুদেব পাঠ করছি শ্রীমদ্ ভগব গীতা গীতা মহাত গীতা শস্ত্র পুণ্য যা পঠে প্রচ্যুত পুমান বিষ্ণু পদমো বা পুণ্যতি ভয় সুকা বর্জিত গীতার দিব্য উপদেশ যথাযথভাবে পাঠ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায় এই জীবনে ভয় ও শোকাদি থেকে মুক্ত হয়ে পরবর্তী জীবনে বিষ্ণু পাদপদ্যে স্বরূপ স্বরূপার্জন করা যাবে গীতা গীতাশীল প্রাণমায়া পরশ নৈবসন্তি হি পাপানি পূর্বজন্ম গীতা নিচ কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে গীতা পাঠ করে তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তার উপর আর ক্রিয়াশীল হবে না মল নির্মোচন কুং সাং জল স্নান দিনে দিনে সকৃত গীতাম্ভসি স্নান আং সংসারও প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে কিন্তু কেউ যদি ভগবদ্গীতার গঙ্গা জলে একটি বারও স্নান করে তাহলে তার জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায় গীতা সুগীতা কর্তব্য কি মানে শাস্ত্র বিস্তরে যা স্বয়ং বদ্যনাভস্য মুখপদ্মিনিস্রিতা স্বয়ং পরমেশ্বর ভগবান পদ্মনাভের মুখপদ্মিনিস্রিত পরম বাণী সমৃদ্ধ শ্রীমদ্ভাগব গীতা পাঠ করায় পরম কর্তব্য তা পাঠ করার পর অন্যান্য শাস্ত্র পাঠ করার আর কি প্রয়োজন থাকে ভারত মৃত সর্বস্বম বিষ্ণুর বক্তা গীতা গঙ্গ গঙ্গা পিতা পুনর্জন্ম নতী গঙ্গা জল পান করলে অবধারিত মুক্তি পাওয়া যায় আর যিনি ভগবদ গীতার পুণ্য পীজু করেছেন তার কথা কি আর বলবার আছে ভগবদ্গীতা মহাভারতের অমৃত রস যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন সর্বোপনি ছন্দ গা বোদগ্ধা গোপাল নন্দন পাঠ্যবৎসুধীর ভক্তা দুগ্ধম গীতা হতম সমস্ত উপনিষদে সার অতি সার এই গীত উপনিষদ ভগবদ্গীতা ঠিক একটি গাভীর মতো এবং রাখাল পালকরূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণই এই গাভীকে দহন করেছেন অর্জুন যেন ঠিক গোবৎসের মতো এবং জ্ঞানী গুণী অশুদ্ধ ভক্তেরা ভগবৎ গীতার সেই অমৃতময় দুধ পান করে থাকেন একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম এক দেব দেব কি পুত্র এব। এক মন্ত্র তস্য নাম জানি কর্ম এবং তৎস্য দেবস্ব সেবা এই গীতা মাতা দেবকীর পুত্র শ্রীকৃষ্ণের দ্বারা কৃত হয়েছে আর শ্রীকৃষ্ণ এক এবং দ্বিতীয় পরমেশ্বর ভগবান তাঁর দিব্য নামে সমস্ত মন্ত্রের সারস্বরূপ পরম মন্ত্র এবং তাঁর শ্রীপাদপদ্যে অর্পিত সেবাই ভগবৎ সেবা বা একমাত্র কর্ম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ कृष्ण कृष्ण हरे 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 राम हरे राम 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 हरे हरे जय राधे जय राधे जय राधे जय गुरुदेव